প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই ভিডিওতে এমন একটি আমলের কথা বলে দেব, ঘরের দরজায় দাঁড়িয়ে এক মিনিটের আমল যদি করতে পারেন ঘরে বরকত জায়গার জায়গা থাকবে না। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, কি সেই এক মিনিটের আমল, কখন কিভাবে করবেন, এর ফজিলত কি আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। এই এক মিনিটের আমলের ফলে আপনার ঘরে সকল অশান্তি, ঝগড়া বিবাদ থেকে, পরিবারের বিবাদ থেকে, ঝগড়া থেকে, অশান্তি থেকে বেঁচে যাবেন এবং আল্লাহ তাআলার রহমত নাজিল হতে থাকবে। বলুন না সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, যে ব্যক্তি এই আমলটি করবে তুমি তাদের পরিবারের সকল অশান্তি, ঝগড়া বিবাদকে দূর করে দিও, তাদের পরিবারের সদস্যদেরকে নেক হায়াতের মধ্যে বরকত দান করিও, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে আপনিও আমিন লিখে দোয়াতে শরীক থাকুন, কেননা কে জানে যে কার দোয়া কখন কবুল হয়ে যায়। প্রিয় দর্শক, ঘরে প্রবেশকালে কেউ আল্লাহ তাআলাকে স্মরণ না করলে সেই ঘরে শয়তান রাত যাপন করে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, কোনো লোক তার ঘরে প্রবেশকালে এবং তার আহার গ্রহণকালে আল্লাহ তাআলাকে স্মরণ করলে শয়তান তার সঙ্গ পাঙ্গকে বলে, শয়তান তার সাথীদেরকে বলে, তোমরা রাত যাপনের স্থান ও রাতের আহার থেকে বঞ্চিত হলে। যে ঘরে প্রবেশকালে আল্লাহ তাআলাকে স্মরণ যদি না করে তাহলে শয়তান বলে, তোমরা রাত কাটানোর জায়গা পেয়ে গেলে। সে তার আহার গ্রহণকালে আল্লাহকে স্মরণ না করলে শয়তান বলে, তোমাদের রাত কাটানোর জায়গা এবং রাতের আহার উভয়ের ব্যবস্থা হয়ে গেল। মুসলিম শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, আমরা যদি ঘরে প্রবেশকালে আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করি তাহলে শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদের ঘর পরিবার সবাই বেঁচে থাকতে পারবো, ঝগড়া বিবাদ থেকে আমরা পানা পাবো। আর যদি আমরা ঘরে প্রবেশকালে আল্লাহ তাআলাকে স্মরণ না করি, দোয়া না পড়ি, তাহলে সংসার ঘর বাড়ি হবে অশান্তিতে এরকম ঘিরে থাকবে। আমরা যদি খানা খাওয়ার সময় দোয়া পড়ি, আল্লাহ তাআলাকে স্মরণ করি, তাহলে আমাদের ঘরে, আমাদের রিজিকের মধ্যে, আমাদের ধন সম্পদের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন। এই হাদিস দ্বারা আমরা তাই বুঝতে পারলাম। এই হাদিসে আল্লাহ তাআলা Zikir পাঠের কথা বর্ণিত হয়েছে। সুতরাং ঘরে প্রবেশের সময় বিসমিল্লাহ পাঠ করাই যথেষ্ট। বলুন না সুবহানাল্লাহ। আমরা যখনই ঘরে প্রবেশ করব বিসমিল্লাহ বলেই আমরা ঘরে প্রবেশ করব। প্রিয় দর্শক, এই হাদিস থেকে জানতে পারলাম আমরা যখন ঘরে প্রবেশ করব দোয়া পড়ব ও যখন আমরা খাবার খাবো অবশ্যই দোয়া করে দোয়া পরে আমরা খানা খাওয়া শুরু করব। খানা খাওয়া শুরু দোয়াটি হলো বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। ছোট্ট একটি দোয়া, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। অর্থ হলো আল্লাহ তাআলার নামে তার রহমতের প্রত্যাশায় শুরু করলাম। বলুন না সুবহানাল্লাহ। ঘরে প্রবেশ করা দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাউলিজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাউলিজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে ঘরে প্রবেশ ও ঘর থেকে বের হওয়ার সময় কল্যাণ প্রার্থনা করছি। আমি আল্লাহ তাআলার নাম নিয়ে ঘরে প্রবেশ করছি এবং আল্লাহ তাআলাকে নিয়ে ঘর থেকে বের হচ্ছি। আমি আল্লাহ তাআলার উপর, যিনি আমাদের রব, তার উপর ভরসা করছি। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই এক মিনিটের আমলটি যদি আপনারা ঘরে শয়তানকে প্রবেশ করতে দিবে না, ফলে আপনার ঘর পরিবারের সকল অশান্তি ঝগড়া বিবাদ থেকে বেঁচে যাবেন এবং আল্লাহ তাআলার রহমত নাজিল হতে থাকবে। বলুন না সুবহানাল্লাহ। হযরত আবু মালিক আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি তার ঘরে প্রবেশ করে তখন সে যেন দোয়া পড়ে, এরপর সে যেন তার পরিবার পরিজনের উপর সালাম করে। মুসনাদে আবু দাউদ শরীফের হাদিস। এ হাদিস দ্বারা একটি দোয়া এবং সালামের আমলও পাওয়া গেল। বলুন না সুবহানাল্লাহ। ঘরে প্রবেশ করার সময় সালাম দিলে বরকত নাজিল হয়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তুমি যখন তোমার পরিবারের নিকট প্রবেশ করবে তখন সালাম দাও, তাহলে এতে তোমার এবং তোমার পরিবারের জন্য বরকত হবে। তিরমিজি শরীফের হাদিস। বলুন না সুবহানাল্লাহ। তবে মিশকাত শরীফের হাদিসে ঘরে কেউ না থাকলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতাদের উদ্দেশ্যে সালাম দিতে নির্দেশ দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যতবার ঘরে যাবে ততবার অনুমতি নিবে এবং সালাম করবে, যদিও সেটা মায়ের ঘর হোক না কেন। বলুন না সুবহানাল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি মনে মুস্কি হাসতে হাসতে ঘরে প্রবেশ করতেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমলটির নিয়ম সংক্ষেপে আপনাদেরকে বলে দিচ্ছি। এক নম্বরে, ঘরে প্রবেশের সময় বিসমিল্লাহ বলে দোয়াটি পড়ে সালাম দিয়ে মুচকি হাসতে হাসতে ঘরে প্রবেশ করতে হবে। এক নম্বর আমল, ঘরে প্রবেশের সময় প্রথমে বিসমিল্লাহ বলতে হবে, তারপর দোয়া পড়ে সালাম দিয়ে মুচকি হাসতে হাসতে ঘরে প্রবেশ করতে হবে। দুই নম্বরে, খানা খাওয়ার সময় আমাদেরকে খাবারের দোয়া পড়তে হবে, তাহলে আল্লাহ তাআলার রহমত ও বরকতে আমাদের ঘরসমূহ ভরপুর হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আমরা যদি এই ছোট্ট আমল দুইটি করতে পারি, আমাদের পরিবারের সকল অশান্তি আল্লাহ তাআলা দূর করে দিবেন। সকল বিবাদ আমরা ভুলে যাব, শয়তান আমাদেরকে ওয়াস ওয়াসা দিতে পারবে না, এরকম ভাই ভাইয়ের ঝগড়া মারামারি কাটাকাটি বাজবে না, পরিবারের এক সদস্য অন্য সদস্যের উপর মন খারাপ থাকবে না, এরকম শ্বশুর বউ ঝগড়া বাজবে না। আমাদের পরিবার হবে জান্নাতি পরিবার, আমাদের সুখ শান্তিতে আল্লাহ তাআলা আমাদের পরিবারকে ভরপুর করে দেবেন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা যদি আমল করতে পারি বিশ্বাস রেখে ইকিনের সঙ্গে, ইনশাআল্লাহ অবশ্যই আমরা এই আমল থেকে উপকৃত হতে পারবো, লাভবান হতে পারবো। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই জন্য খানা খাওয়ার দোয়াটি আমরা মুখস্থ করে নেব এবং ঘরে প্রবেশের দোয়াটি আমরা পড়ে নেব। কমপক্ষে আমরা বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করব, তারপর ঘরে যারা থাকবে সদস্যদেরকে আমরা সালাম দেব। সালাম দিলে ঘরে শান্তি নেমে আসবে। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই আমল দুটি করার তৌফিক দান করে, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, অত্যন্ত কার্যকারী একটি ভিডিও, যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। প্রিয় দর্শক, আপনার একটি শেয়ারের মাধ্যমে যদি কেউ শিখতে পারে আমল করে, আপনিও সবের অংশীদার হতে পারবেন। দিন প্রচারের স্বার্থে, ইসলাম প্রচারের স্বার্থে অবশ্যই চ্যানেলটিতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। দর্শক, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।